জম্মু ও কাশ্মীর এবং লাদাখের অসন্তোষের জন্যে বিজেপি সরকারের নীতি দায়ী। প্রস্তাবনা। ভারতবর্ষের উত্তরাঞ্চলের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল জম্মু ও কাশ্মীর এবং লাদাখ আজ গভীর রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে চলছে। দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট যখন বিজেপি সরকার একতরফাভাবে অনুচ্ছেদ তিনশো সত্তর ও পঁয়ত্রিশের বাতিল করে, তখন থেকেই এই দুই কেন্দ্রশাসিত অঞ্চলের রাজনৈতিক ও সাংবিধানিক চরিত্র আমূল বদলে যায়। বিজেপির দাবি ছিল এই পদক্ষেপ জাতীয় ঐক্য ও উন্নয়নের নতুন যুগ আনবে, কিন্তু বাস্তবে এর ফল হয়েছে সম্পূর্ণ উল্টো। অধিকার হরণ, বেকারত্ব বৃদ্ধি, প্রশাসনিক কেন্দ্রীকরণ ও গণতান্ত্রিক কাঠামোর ধ্বংস। আজ জম্মু ও কাশ্মীর এবং লাদাখ দু জায়গাতেই সাধারণ মানুষ, চাই তিনি কাশ্মীরি মুসলিম, জম্মুর হিন্দু অথবা লাদাখের বৌদ্ধ ও শিয়া সম্প্রদায়ের মানুষ, বঞ্চনা ও ক্ষোভে ফুঁসছেন। এই অসন্তোষ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি বিজেপি সরকারের স্বেচ্ছাচারী, সাম্প্রদায়িক ও কর্পোরেটমুখী নীতিরই ফল। এক, সাংবিধানিক মর্যাদা হরণ ও রাজনৈতিক অধিকার খর্ব। কাশ্মীর ভারতের সংবিধানে একটি বিশেষ মর্যাদা ভোগ করত, যার ভিত্তি ছিল অনুচ্ছেদ তিনশো সত্তর। এই ধারাটি কাশ্মীরকে স্বায়ত্তশাসনের নির্দিষ্ট পরিসর দিত, নিজস্ব সংবিধান, পতাকা ও আইন প্রণয়নের অধিকার। কিন্তু বিজেপি সরকার সেই মর্যাদা এক রাতের মধ্যে কোনো গণতান্ত্রিক পরামর্শ বা স্থানীয় জনগণের মতামত ছাড়াই বাতিল করে দেয়। এর ফলে রাজ্যের বিধানসভা ভেঙে দিয়ে সরাসরি দিল্লির নিয়ন্ত্রণে আনা হয়। রাজ্যপাল শাসন, পরবর্তীতে লেফটেন্যান্ট গভর্নর শাসন জারি হয়। গণতন্ত্রের মৌলিক কাঠামোকে পাশ কাটিয়ে রাষ্ট্রশক্তির একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়। এই পদক্ষেপ শুধু রাজনৈতিক নয়, মানসিক ও সাংস্কৃতিক আঘাত হিসাবেও কাজ করেছে। কাশ্মীরের মানুষ অনুভব করছেন তাদের মতামত ও ইতিহাস মুছে ফেলা হয়েছে, তারা যেন ভারতের নাগরিক হিসাবে দ্বিতীয় শ্রেণীর মর্যাদায় নেমে গেছেন। দুই, গণতন্ত্রহীনতা ও দমননীতি। দু হাজার উনিশ সালের পর থেকে কাশ্মীরে কার্যত অঘোষিত জরুরি অবস্থা চলছে। হাজার হাজার রাজনৈতিক নেতা, সামাজিক কর্মী, ছাত্র, এমনকি সাধারণ নাগরিককেও বিনা বিচারে আটক করা হয়েছে। পাবলিক সেফটি অ্যাক্ট বা পিএসএ এবং ইউএপিএর মতো কঠোর আইন ব্যবহার করে বিজেপি সরকার রাজনৈতিক বিরোধীদের দমন করছে। ইন্টারনেট ও যোগাযোগের ওপর দীর্ঘ সময়ের জন্য নিষেধাজ্ঞা আরোপ করা হয়, যা বিশ্বের দীর্ঘতম ইন্টারনেট ব্ল্যাকআউটগুলির মধ্যে অন্যতম। সংবাদ মাধ্যম ও মানবাধিকার কর্মীদের ওপর লাগামহীন নজরদারি ও হয়রানি চলছে। এই সব কিছুই কাশ্মীরের মানুষের মধ্যে অবিশ্বাস ও ক্ষোভের আগুন জ্বালিয়েছে। আজ এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে তরুণ প্রজন্ম গণতন্ত্রে বিশ্বাস হারাচ্ছে এবং তাদের মধ্যে আবারও এক ধরনের বিচ্ছিন্নতার মনোভাব বাড়ছে।
তিন, অর্থনৈতিক অবক্ষয় ও কর্মসংস্থানের সংকট। বিজেপি সরকার দাবি করেছিল, অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিলের পর জম্মু ও কাশ্মীরে বিনিয়োগের ঢল নামবে, কর্মসংস্থান বাড়বে, পর্যটন ও উন্নয়ন ত্বরান্বিত হবে। বাস্তব চিত্র সম্পূর্ণ উল্টো। কৃষি, পর্যটন ও হস্তশিল্প, এই তিনটি ছিল কাশ্মীরের অর্থনীতির প্রধান ভিত্তি। কিন্তু ধারাবাহিক অস্থিরতা, ইন্টারনেট নিষেধাজ্ঞা ও কঠোর নিরাপত্তা ব্যবস্থার কারণে এই খাতগুলি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বেকারত্বের হার জাতীয় গড়ের দ্বিগুণেরও বেশি। ছোট ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠানগুলি বন্ধ হয়ে যাচ্ছে। পর্যটন শিল্পে কর্মরত হাজার হাজার মানুষ কর্মহীন পড়ে যাচ্ছেন। অন্যদিকে সরকার কর্পোরেট সংস্থাগুলিকে ভূমি ও প্রাকৃতিক সম্পদের উপর দখল নিতে উৎসাহ দিচ্ছে। স্থানীয় মানুষের জমি ও সম্পদ কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হচ্ছে, যা কাশ্মীরিদের মধ্যে নতুন করে ক্ষোভের জন্ম দিয়েছে। চার, জমির মালিকানা ও জনসংখ্যা প্রকৃতি পরিবর্তনের আশঙ্কা। অনুচ্ছেদ পঁয়ত্রিশ এ বাতিল হওয়ার পর জম্মু ও কাশ্মীরে স্থায়ী নাগরিকত্বের ধারণা বিলুপ্ত হয়। আগে বাইরে থেকে কেউ কাশ্মীরে জমি কিনতে পারতেন না। এখন বিজেপি সরকার সেই নিষেধাজ্ঞা তুলে দিয়েছে। ফলে স্থানীয়দের আশঙ্কা, তাদের ভূমি, সংস্কৃতি ও পরিচয় ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। বহিরাগত কর্পোরেট ও জমিদার শ্রেণী কাশ্মীরের জমি দখল করবে। দীর্ঘমেয়াদে জনসংখ্যার ভারসাম্য বদলে দেওয়া হবে, যা রাজনৈতিকভাবে বিজেপির হিন্দুত্ববাদী লক্ষ্য পূরণে সাহায্য করবে। এটি কার্যত একটি ডেমোগ্রাফিক ইঞ্জিনিয়ারিং, যা স্থানীয় জনগণের আত্মপরিচয়ের ওপর সরাসরি আঘাত। পাঁচ, লাদাখের অসন্তোষ ও স্বায়ত্তশাসনের দাবি। প্রথম দিকে বিজেপি দাবি করেছিল, কাশ্মীর থেকে আলাদা করে লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল বানালে উন্নয়ন ত্বরান্বিত হবে। কিন্তু বাস্তবে লাদাখের মানুষও আজ একইভাবে অসন্তুষ্ট। স্থানীয়দের অভিযোগ, বাইরের কর্পোরেট সংস্থা ও আমলারা লাদাখের প্রাকৃতিক সম্পদ দখল করছেন। জনসংখ্যা ও পরিবেশগত ভারসাম্য নষ্ট হচ্ছে। চাকরির সুযোগে স্থানীয়দের বদলে বাইরের মানুষ অগ্রাধিকার পাচ্ছেন। লাদাখ হিল ডেভেলপমেন্ট কাউন্সিলের ক্ষমতা ক্রমশ খর্ব হচ্ছে। এজন্য লাদাখে এপেক্স বডি ও কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের মতো সংগঠন গড়ে উঠেছে, যারা যৌথভাবে ষষ্ঠ তফসিলের অধিকার ও রাজ্য মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার দাবি করছে। এই আন্দোলনগুলিতে লাদাখের বৌদ্ধ ও শিয়া উভয় সম্প্রদায়ই একসঙ্গে অংশ নিচ্ছে, যা প্রমাণ করছে অসন্তোষ শুধুমাত্র ধর্মীয় নয়, বরং প্রশাসনিক ও অর্থনৈতিক বঞ্চনার ফল। ছয়, হিন্দুত্ববাদী রাজনীতির প্রভাব ও বিভাজনের রাজনীতি। বিজেপির নীতি মূলত হিন্দুত্ববাদী একীকরণের রাজনীতি। তাদের লক্ষ্য ছিল কাশ্মীরের মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলকে প্রশাসনিকভাবে ভেঙে দুর্বল করা এবং জম্মুর হিন্দু জনসংখ্যাকে বিজেপির ভোট ব্যাংক হিসেবে শক্তিশালী করা। এই বিভাজনমূলক নীতির ফলে জম্মু ও কাশ্মীরের সম্প্রীতির ঐতিহ্য ধ্বংসের মুখে পড়েছে। মুসলিম জনগোষ্ঠী আরও প্রান্তিক হয়ে পড়েছে। হিন্দু মুসলিম বিভাজনকে রাজনৈতিকভাবে কাজে লাগিয়ে বিজেপি কেন্দ্রীয় নিয়ন্ত্রণ মজবুত করছে। অর্থাৎ বিজেপি একদিকে জাতীয় ঐক্যের বুলি আওড়াচ্ছে, কিন্তু বাস্তবে ধর্মীয় বিভাজন ও প্রশাসনিক কেন্দ্রীকরণের মাধ্যমে অঞ্চলটিকে আরও বিভক্ত করছে। সাত, গণ আন্দোলন, প্রতিবাদ ও নতুন চেতনা।
বিজেপির এই নীতির বিরুদ্ধে কাশ্মীর ও লাদাখ উভয় জায়গাতেই এখন নতুন গণচেতনার উত্থান দেখা যাচ্ছে। ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী, কৃষক ও সাধারণ মানুষ নানা গণ আন্দোলনে যুক্ত হচ্ছেন। লাদাখে সাম্প্রদায়িক বিভেদ পেরিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন শুরু হয়েছে। কাশ্মীরের রাজনৈতিক দলগুলি, বিশেষ করে ন্যাশনাল কনফারেন্স ও পিপুলস ডেমোক্রেটিক পার্টি, আবারও রাজ্য মর্যাদা ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে সক্রিয়। এই প্রতিবাদ প্রতিরোধ প্রমাণ করছে, জনগণের মধ্যে এখনও গণতন্ত্র ও স্বায়ত্তশাসনের আকাঙ্ক্ষা জীবিত। আট, আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও মানবাধিকার প্রশ্ন। কাশ্মীরের পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলেও উদ্বেগ বেড়েছে। জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে শুরু করে বিভিন্ন মানবাধিকার সংগঠন ভারতের বিচার বহির্ভূত হত্যা, আটক ও স্বাধীন মত প্রকাশের ওপর দমন নীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলি ধারাবাহিকভাবে কাশ্মীরের দমনমূলক প্রশাসন নিয়ে প্রতিবেদন প্রকাশ করছে। কিন্তু বিজেপি সরকার এসব সমালোচনাকে দেশবিরোধী বলে উড়িয়ে দিচ্ছে। বাস্তবে এই মনোভাব ভারতের গণতান্ত্রিক ভাবমূর্তিকেই ক্ষতিগ্রস্ত করছে। নয়, সমাধানের পথ কি? জম্মু ও কাশ্মীর ও লাদাখে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে প্রথমেই প্রয়োজন গণতান্ত্রিক প্রক্রিয়ার পুনঃপ্রতিষ্ঠা। রাজ্য মর্যাদা ফিরিয়ে দিয়ে অবিলম্বে নির্বাচনের আয়োজন করতে হবে। রাজনৈতিক বন্দীদের মুক্তি ও মতপ্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। স্থানীয় জনগণের মতামত অনুযায়ী স্বায়ত্তশাসনের কাঠামো পুনর্গঠন করতে হবে। ভূমি ও সম্পদের উপর স্থানীয় অধিকার আইনগতভাবে স্বীকৃত করতে হবে। ধর্মীয় ও আঞ্চলিক বিভাজনের রাজনীতি বন্ধ করে সমতা, ধর্মনিরপেক্ষতা ও ন্যায়ের ভিত্তিতে প্রশাসন চালাতে হবে। শুধুমাত্র বলপ্রয়োগ বা দমননীতি দিয়ে কাশ্মীর ও লাদাখের জনগণের মন জয় করা সম্ভব নয়। তাদের আত্মমর্যাদা ও অধিকারকে স্বীকৃতি দেওয়া ছাড়া অন্য কোনো পথ নেই। উপসংহার: জম্মু ও কাশ্মীর ও লাদাখের আজকের অসন্তোষ কোনো আকস্মিক ঘটনা নয়। এটি বিজেপি সরকারের ভুল, একনায়কতান্ত্রিক ও সাম্প্রদায়িক নীতির যৌক্তিক পরিণতি। একদিকে সাংবিধানিক মর্যাদা কেড়ে নেওয়া হয়েছে, অন্যদিকে উন্নয়নের নামে কর্পোরেট লুটের পথ খুলে দেওয়া হয়েছে। যে নতুন কাশ্মীরের স্বপ্ন বিজেপি দেখিয়েছিল, বাস্তবে সেটা পরিণত হয়েছে অবিশ্বাস, বঞ্চনা ও ক্ষোভে পূর্ণ এক উপত্যকায়। ভারতের গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করছে এই প্রশ্নের উত্তরে: রাষ্ট্র কি জনগণের ওপর শাসন করবে, না জনগণের জন্যে কাজ করবে? কাশ্মীর ও লাদাখের মানুষ সেই প্রশ্নের উত্তর আজও সংগ্রামের মাধ্যমে দিচ্ছেন। গণতন্ত্র, মর্যাদা ও ন্যায়ের জন্য তাদের লড়াই চলছেই।